রান্নার ভিডিওগুলো অন্য একটি জায়গায় দেবো বলে আমি অনেক দিন রান্নার ভিডিও আর দিই না, তাও আজকে এটা দিতে ইচ্ছে করলো, কারণ এই সময় দেওয়ার মতো আমার হাতে আর কিছু ছিল না। মটরশুঁটি শীতকালে হয়, তাই মটরশুঁটি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কয়েক টুকরো মাংসের কুচি। এবার মটরশুঁটি আর মাংসের কুচিকে গ্রাইন্ডারে ভালো করে বেটে নিলাম। বাটা মানে একেবারে প্লেন বাটতে হবে, তার কোনো মানে নেই। সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, বেসন, নুন আর দিলাম একটা ডিম। এবার খুব ভালো করে মেখে নেব। জলের পরিমাণ কিন্তু প্রথমে আমরা দেব না, কারণ যেহেতু মটরশুঁটিটা আমরা বেটেছি তার থেকে অল্প জল বেরিয়েছে। এবার এটা চটপট করেছি একেবারে। মেয়ে তখন খেতে বসে বলছে, মা একটা কিছু ভেজে দাও না, কি ভেজে দেবো বুঝতে পারিনি, তাই এভাবে করে দিলাম। অল্প তেল ব্রাশ করে তার মধ্যে বড়াগুলো দিয়ে নিলাম। একটা কথা বলে রাখি, যারা ডায়েট করছেন তাদের জন্য এটা ভীষণ ভালো, কারণ এর মধ্যে মাংসও রয়েছে আর সবজিও রয়েছে, আর একদম অল্প তেলে ভেজে খেলেও এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। মটরশুঁটির বড়া আমরা প্রত্যেকেই খেয়েছি, কিন্তু এইভাবে মাংস দিয়ে খেলে তার স্বাদটা কিন্তু অনেক অংশেই বেড়ে যায়। আমার ভীষণ ভালো লেগেছিল, আপনারা একবার করে দেখবেন, তারপর কেমন হলো নিজেরাই বুঝতে পারবেন। তেল যদি বেশি দেন তাহলে তার ভাজাটা একটু অন্যরকম হবে, সে তো।